Bangladesh এ বিদ্যুৎ দেবে না ভারত, কড়া সিদ্ধান্ত নিয়ে নিল সামিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত থেকে এবার বন্ধ বিদ্যুৎ রপ্তানি। কিন্তু জানেন কি কেন এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলো ভারত? কেন বন্ধ করে দিল Bangladesh এর বিদ্যুৎ রপ্তানি? দেখুন, Bangladesh এর শেখ হাসিনা সরকারের পতনের এক সপ্তাহের মাথায় নতুন এমন এক নীতিমালা প্রণয়ন করে ভারত সরকার। দেশটির এমন সিদ্ধান্ত ভাবিয়ে তুলেছে সামিট গ্রুপকে। এ কারণে বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে নতুন পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এমনটাই বলছেন Bangladesh এ বিদ্যুৎ খাতে আধিপত্য বিস্তার করা সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান। প্রতিবেদনে বলা হয়, ভারত সরকারের নতুন নীতিমালা অনুসারে যেসব প্রতিষ্ঠান বিশেষভাবে বাইরের দেশে বিদ্যুৎ রপ্তানি করছিল, তারা এখন স্থানীয়ভাবেই তাদের বিদ্যুৎ বিক্রি করবে। এতে করে Bangladesh সহ অন্য দেশে বিদ্যুৎ রপ্তানি করতে পারবে না ভারতের আদানি সহ বিদ্যুৎ উৎপাদনকারী নানান প্রতিষ্ঠানগুলো। ভারতের এই নীতির কারণে ঝাড়খণ্ডের গোড্ডা জেলায় অবস্থিত আদানি গ্রুপের মালিকানাধীন কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি আর বাইরে বিদ্যুৎ রপ্তানি করতে পারবে না। সেখানকার বিদ্যুৎ ভারতের জাতীয় গ্রিডের সঙ্গে যুক্ত হবে। যদিও এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করা হয় Bangladeশে বিদ্যুৎ রপ্তানির জন্য। পরিবর্তিত পরিস্থিতিতে দেশের বাইরে থেকে নবায়নযোগ্য বিদ্যুৎ আমদানির বিষয়টি নতুন করে পর্যালোচনায় নিতে চায় সামিট। আজিজ খান বলেন, নীতিমালার পরিবর্তনের পর আমাদের ভারতীয় অংশীদারেরা হয়তো ভারতেই বিক্রি করতে বেশি আগ্রহী হবেন। তাই আগামীতে আমাদের কোম্পানি Bangladesh এর সঞ্চালন লাইন তৈরিতে বিনিয়োগ করবে। এতে আমাদের আরও ঝুঁকি নিতে হতে পারে। প্রতিবেদনে বলা হয়, সামিট গ্রুপ Bangladeশে এক ডজনেরও বেশি জীবাশ্ম জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র পরিচালনা করেছে। কোম্পানিটি গত বছর Tata Power Renewable Energy Limited সহ ভারতীয় অংশীদারদের সঙ্গে 1000 মেগাওয়াট পুনর্বায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন প্রকল্প নির্মাণ এবং উৎস থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য প্রাথমিক চুক্তি স্বাক্ষর করেছে। প্রকল্পটির বর্তমান অবস্থা জানতে চেয়ে যোগাযোগ করা হলে টাটা পাওয়ারের পক্ষ থেকে সামিটের পরিকল্পনার বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। Bangladeশে প্রায় 99% বিদ্যুৎই আসে জীবাশ্ম জ্বালানি দিয়ে পরিচালিত বিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে। তাই কার্বন নিঃসরণ কমাতে এই খাতের ওপর থেকে নির্ভরতা কমানো Bangladesh এর জন্য জরুরি। কিন্তু জমির দুষ্প্রাপ্যতার কারণে Bangladeশে সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনও সহজ নয়। আজিজ খান বলছিলেন, নীতিগত বিষয়গুলো স্পষ্ট না হওয়া পর্যন্ত বিনিয়োগ বিলম্বিত করা এবং উচ্চ ঝুঁকির জন্য আর্থিক শর্তাবলী পুনর্বিবেচনা করা সহ বিকল্পগুলো পর্যালোচনা করে দেখছে সামিট পাওয়ার। নতুন নতুন আপডেট পেতে update bangla পেজটি ফলো করুন।